আপনার আমাদের গ্রুপ ডি স্টাফ নেই, তাহলে একটু অসুবিধা হয়।
এটা তো শিক্ষা, এটা তো শিক্ষা অঙ্গন, এটা তো শিক্ষা অঙ্গন।
আপনি একটু বলে আসবেন না ক্লাসে? আপনি ক্লাসে একটু বলে আসবেন না?
না, কেন আসবো?
হ্যাঁ, আপনি ক্লাসে বলে ঢুকবেন না?
কেন আসবো? কেন আসবো? আমার জানা আছে। কেন শিক্ষা অঙ্গন কেন এরকম হয়ে আছে?
মেজাজ দেখাবেন না, মেজাজ দেখাবেন না ওরকম।
শিক্ষা অঙ্গন কেন এরকম হয়ে আছে?
আপনি এই যে সঙ্গে কথা বলুন, আপনি এই যে সঙ্গে কথা বলুন, আপনি মেজাজ দেখাবেন না একদম।
আমি হেডমাস্টার। চল।
শিক্ষকের সঙ্গে বচসায় জড়ালেন বিধায়ক। ক্লাসরুমে পড়ুয়াদের সামনেই ঘটে এই ঘটনা। ক্লাসরুমে পড়াচ্ছিলেন শিক্ষক, পড়ুয়ারাও মনোযোগ দিয়ে শুনছিল শিক্ষকের কথা। হঠাৎ করেই ক্লাসরুমে ঢুকে পড়লেন বিধায়ক। ক্লাসরুম কেন অপরিচ্ছন্ন বলে বচসায় জড়িয়ে পড়লেন তিনি। ঘটনা বাঁকুড়ার ইন্দাস ব্লকের কুশমুড়ি উচ্চ বিদ্যালয়। এই ঘটনাকে ঘিরেই শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর রাজনৈতিক মহলে।
ব্যাপারটা সত্যি করে বলতে কি খুব লজ্জাজনক আমার কাছে শিক্ষক হিসাবে। আমি এই স্কুলে প্রায় বাইশ বছর শিক্ষকতা করছি, আর ওই দেড় মাস মতো হলেই আমার বাইশ বছর শিক্ষকতা। আমার জীবনে তো এটা ঘটেনি, আশা করব কোনো শিক্ষকের জীবনে এটা না ঘটুক। এর এটা কেমন লেগেছে এটা আমার ছাত্ররা ভালো বলতে পারবে হয়তো, কারণ সে সময় তারা তারাই উপস্থিত ছিল। ব্যাপারটা বলি, উনি উনি আমি ক্লাসে ছিলাম, ওটা এইটের ক্লাস ছিল, ফোর্থ পিরিয়ড চলছিল, আমি আমার সাবজেক্ট পড়াচ্ছিলাম। তো উনি পিছনের গেট দিয়ে ঢুকলেন। আমি প্রথম বুঝতে পারিনি হঠাৎ করে কি হলো, উইদাউট পারমিশন উনি ঢুকেছেন। ঢুকে আমাকে আমাকে কিছু না বলেই ক্লাসের মেঝেটা দেখছিলেন, ফ্লোরটা দেখছিলেন, এবং আমাকে বললেন আপনি পড়াচ্ছেন ভালো কথা, তো এরকম এত নোংরা হয়ে আছে এটা আপনি দেখেননি? আমি বললাম আমি দেখেছি, এবং আমাদের কোনো মানে গ্রুপ ডি নেই, সাফাই কর্মী নেই, আমি বাচ্চাদেরকে দিয়ে এগুলো তো ধরুন বাচ্চাদের ডিউটি নয়, তাদেরকে আমরা ভালোবেসে করাতে পারি যে বাবা স্কুলটাও তোমার বাড়ি, একটু করো, আমরাও প্রয়োজনে হাত লাগাতে পারি। তো আমি বললাম যে একটু পরিষ্কার করে দেবে, তাহলে যেহেতু এটা ফোর্থ পিরিয়ড ক্লাসটা হয়ে যাক, মিড ডে মিলটা খেয়ে নিয়ে করবে। সে বাচ্চারা বললো ঠিক আছে স্যার। তারপর উনি এসে গেলেন হঠাৎ। এরপর উনি বললেন আপনি দেখেননি? আমি বললাম হ্যাঁ আমি দেখেছি, এবং বাচ্চাদেরকে বলেওছি আপনি জিজ্ঞাসা করতে পারেন। উনি বাচ্চাদেরকে জিজ্ঞাসাও করলেন যে আমি বলেছি কিনা, নির্দেশ দিয়েছি কিনা। নির্দেশ তো নয়, অনুরোধই বলবো এটা আমি। বাচ্চারা বললো হ্যাঁ স্যার আমাদেরকে বলেছেন। আমি ওনাকে তখন জিজ্ঞাসা করলাম আপনি আমার পারমিশন ছাড়া আমার ক্লাসে এলেন, এটা বলে আসতে হতো না? উনি বললেন না আমি তো পিছনের গেট দিয়ে ঢুকেছি প্রথম বললেন। তারপর বললেন আমি আসতে পারি। যে আমি বললাম না দেখুন, আমি যতটুকু জানি একজন শিক্ষক হিসাবে, একজন শিক্ষক ক্লাসে থাকাকালীন আপনি কেন কেউই ক্লাসে ঢুকতে পারেন না উইদাউট পারমিশন, এটা আমি বলেছি। তারপর উনি বেরিয়ে যান এবং পরবর্তীকালে আমি বললাম সাফাইয়ের ব্যাপারে আপনার কিছু বলার থাকলে আপনি টিআইসির সাথে কথা বলুন। তো উনি এসে নিচে আসেন। পরবর্তীকালে আমাকে উনি গেটের বাইরে ডেকে নিয়ে গেটের সামনে একটু সামনে একটা বাজার আছে, আমাদের ক্যাম্পাস খুব ছোটো, সেই জন্য একটু নোংরা হয়েও যায়, সে দোষ হয়তো আমাদেরও আমরা স্বীকার করছি। এরপর উনি গিয়ে ওখানে আমাকে দেখান যে নোংরা টোংরা আছে। প্রথমে আমি যেতে রাজি ছিলাম না, কারণ আমি একটু খুবই মনে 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 খুব মর্মাহত হয়েছিলাম। আমি বলেছিলাম না আমি যাব না। তারপর উনি রিকোয়েস্ট করলেন যে চলুন দেখবেন, দেখলাম, এবং সেখানে উনি আমাকে একবার অবশ্য সরিও বললেন, কিন্তু আমার অপমান তো ছাত্রদের সামনে হলো, এই আর কি। এ নিয়ে আমি একটু মর্মাহত। যাই হোক, উনি উনি একজন জনপ্রতিনিধি, উনি ভালো বুঝেই করেছেন নিশ্চয়ই ব্যাপারটা।
ইন্দাসের বিজেপি বিধায়ক নির্মল ধারা আচমকা ঢুকে পড়েন ক্লাস চলাকালীন ক্লাসরুমে। শিক্ষক তখন পড়াচ্ছিলেন। অনুমতি না নিয়েই কেন শ্রেণীকক্ষে ঢুকে পড়লেন তার প্রশ্ন তোলেন শিক্ষক গোলক বিহারী বন্দ্যোপাধ্যায়। তারপরেই বিধায়ক বচসায় জড়িয়ে পড়েন।
দেখুন, আমার গ্রামের স্কুল পাশেই প্রাইমারি স্কুল আছে এবং হাই স্কুল আছে। আমি বিধানসভাতে এই যে সেশন গেল তার দু দুটো সেশন বাদে আমি বলেছিলাম আর কি, বিধানসভায় বলেছিলাম যে আমার কুসমুড়ি হাই স্কুলের মানে যে প্রবলেম, কুসমুড়ি হাই স্কুলের যাবতীয় মেরামত করার জন্য আর্থিক সহযোগিতার প্রয়োজন আছে, এবং প্রাইমারি স্কুলেও বলেছিলাম। সেখানে মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু ওটা গ্র্যান্ট করেছিলেন দু লাখ ছাপ্পান্ন হাজার টাকার এই হাই স্কুলের জন্য। আর এইটা প্রায় মোটামুটি এটাও দু লাখের উপর এই প্রাইমারি স্কুলটা। এখানে দেখুন এটা রং হয়েছে, আপনি দেখুন এই প্রাইমারি স্কুলটা রং হয়েছে, কিন্তু এখানে আজ আমি বেরোনোর সময় দেখছি যে স্কুলের এত নোংরা অবস্থা, পুরো সারকুর তৈরি হয়ে গেছে, স্কুলের ঢুকার গেটে পুরো সারকুর তৈরি হয়ে গেছে, একটা গার্বেজ মানে জমা করে দিয়েছে এটা। আমি স্কুলে ঢুকে যিনি পড়াচ্ছিলেন মাস্টারমশাই, আমি ওনাকে বললাম যে আপনি যে পড়াচ্ছেন, তা আপনি যেখানে পড়াচ্ছেন সেটাকে মন্দির ভাবুন, কেন এরকম অবস্থা, এত নর্দমা হয়ে আছে, তো গার্বেজ কেন? আপনি বলবেন না, আপনি স্টুডেন্টদেরকে বলবেন না যে এই অবস্থা কেন? আপনার কথা শুনবে না? আপনি একজন টিচার আছেন।
ক্লাসরুম অপরিচ্ছন্ন কেন তা নিয়ে শিক্ষককে চড়া মেজাজে ধমকান বিধায়ক। ছাত্রদের সামনে শিক্ষকও পাল্টা বক্তব্য রাখেন। কিছুক্ষণ এই পরিস্থিতির পর বিধায়ক চলে আসেন প্রধান শিক্ষকের ঘরে, স্কুলের পরিকাঠামো নিয়ে খবর নেন। এর মধ্যেই সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ে বিধায়কের ধমকানোর ছবি, যাকে ঘিরে রীতিমতো প্রশ্ন তুলেছে তৃণমূল।
আমি ফেসবুকে লক্ষ্য করলাম যে এমএলএ সাহেব হঠাৎ করে একটা স্কুলে ক্লাস চলাকালীন তিনি প্রবেশ করছেন, সাথে তার সিকিউরিটি, সাঙ্গপাঙ্গ এবং ক্যামেরা। একটা স্কুলের মাস্টারমশাই যখন ক্লাস করেন, আমি যতদূর জানি সেখানে ঢুকতে গেলে তার ন্যূনতম তার পারমিশন লাগে এবং হেডমা হেড হেড স্যারকে নিয়ে তিনি যেতে পারতেন। তো আমরা হঠাৎ করে লক্ষ্য করলাম এবং তার যে কথাবার্তা ছিল একদম ছাত্রদের সামনে শিক্ষককে চমকাচ্ছেন, ধমকাচ্ছেন, একবারে এটা একটা নির্বোধ অশিক্ষার প্রকাশ। অশিক্ষিত মানুষ না হলে, বর্বর চরিত্রের না হলে, আজকে এই অশিক্ষা যদি ন্যূনতম থাকতো, আজকে কিন্তু একটা ছাত্রদের সামনে একটা শিক্ষককে কখনোই এই ভাষায় কথা বলতে পারতেন না। তার মূলত একটা হুমকি চমকি, কারণ বিজেপির দলটা এরকম হুমকি চমকির মধ্যে দিয়ে চলে। আপনি দেখবেন Shuvendu Adhikari, সেই Shuvendu Adhikari যে হুমকি এবং চমকি দিয়ে কথা বলে, আজকে এরা তার চামুন্ডাউলা সেই একই কথা বলছে। এর বিরুদ্ধে আমরা ধিক্কার জানাই। আজকে একটা শিক্ষককে অপমান মানে গোটা শিক্ষক সমাজকে অপমান। এই কুটুক্তি কাজের জন্য, নোংরা কাজের জন্য আমরা ধিক্কার জানাই এবং আমরা প্রতিটা স্তরে মানুষকে বলবো যে আপনারা লক্ষ্য করুন, আজকে পাঁচ বছর তিনি কোথাও যাননি, শুধুমাত্র আজকে নির্বাচন এসেছে বলে নাটকীয় মঞ্চ তৈরি করার জন্য শিক্ষাগণের রাজনীতি করতে গেছে। এটা এলাকার মানুষ বুঝতে পারছে।
ব্লক তৃণমূলের সভাপতি শেখ হামিদ এই ঘটনার নিন্দা জানিয়েছেন। একজন জনপ্রতিনিধি তিনি যেতেই পারেন বিদ্যালয়ে, কিন্তু ক্লাসরুমে ঢুকলে অন্তত শিক্ষককে জানানো দরকার। বিজেপির কাছ থেকে কোনো ভালো আচরণ তিনি আশা করেন না। যেমন দল তেমন বিধায়ক। এই ঘটনা অত্যন্ত নিন্দনীয় বলে দাবি তৃণমূল নেতার। Bureau report, T V nineteen Bangla.